আগামী ২৫শে ডিসেম্বর পালিত হবে খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শুভ বড়দিন। এদিকে মুক্তির বার্তা নিয়ে পৃথিবীতে আগমন ঘটেছিল যীশু খ্রিস্টের। সেই যীশু খ্রিস্টের জন্মতিথি বড়দিন উদযাপনে গোপালগঞ্জের খ্রিস্টান সম্প্রদায়ের শিশুসহ সকলের মাঝে এখন বিরাজ করছে উৎসবের আমেজ।
আমাদের সামনে আমাদের বড়দিন আসছে, এই সময় তো শুধু আমাদের চার্চে প্রোগ্রাম থাকে না, আমাদের বাসা বাড়িতেও বিভিন্ন রকমের আয়োজন থাকে। আমাদের আত্মীয় স্বজনদেরকে আমরা নিমন্ত্রণ করি, তারা আমাদের বাসায় আসে, বিভিন্ন রকমের ভালো খাওয়া দাওয়ার আয়োজন করা হয়।
আমরা আজকে গির্জাঘর সাজাচ্ছি, লাইটিং করছি এবং কালকে বেলুন দিয়ে সাজাবো। সবার সাথে দেখা হবে, লাইটিং হবে, আনন্দ হবে, নাচ হবে, গান হবে।
যিশুর আগমনী বার্তা সবাইকে জানান দিতে জেলার ১৬৯টি গির্জা সহ খ্রিস্টান পল্লীর বাড়ি বাড়ি চলছে নানা আয়োজন। বর্ণিল আলোকসজ্জা, ঘর সাজানোর পাশাপাশি ক্রিসমাস ট্রি, গোশালা তৈরি করা হচ্ছে। একদিকে যিশুর জন্মদিনের আনন্দ, অন্যদিকে স্বজনদের সাথে মিলনের উৎসব। বড়দিনকে ঘিরে অতিথিদের আপ্যায়ন করতে বাড়ির গৃহিণীরা ব্যস্ত পিঠাপুলির আয়োজন নিয়ে। বড়দিন উপলক্ষে নানা আয়োজনের মধ্যে রয়েছে বড়দিনের উপাসনা, কেক কাটা, পিঠা পর্ব, প্রীতিভোজ, সাংস্কৃতিক অনুষ্ঠান। যিশুর আদর্শে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হবে এমনটিই আশা অনুসারীদের।
যে আমরা অনেক নাচ গান করি, নাচ গান করে অনেক ধরনের অনুষ্ঠান থাকে, বাইবেল পাঠ, নাচ গান, তারপরে এগুলো শেষ করে আমাদের প্রীতিভোজ থাকে, সবাই মিলে আমরা সেই প্রীতিভোজটা একসাথে আমরা উদযাপন করি।
আমরা বিভিন্নভাবে সাজানো গোছানোর কাজ করছি। আজকে আমরা লাইটিংয়ের কাজ করছি, এছাড়াও বাইরে আমাদের বিভিন্ন গাছে টাছে আমরা লাইটিংয়ের কাজ করেছি। এমনি দেওয়ালে আমরা আর কিছু কাজ করব। আগামীকাল আমরা বেলুন দিয়ে সাজানোর চেষ্টা করব। এরকম আমাদের আরও অনেক প্ল্যানিং রয়েছে। খুবই ভালো লাগছে। আমাদের বছরের একটা দিন, বড়দিন, আমরা খুব ভালোভাবে যেন উদযাপন করতে পারি সেই প্রস্তুতি নিচ্ছি।
বড়দিনের উৎসব পালন করতে পুলিশ প্রশাসনের পাশাপাশি নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা থাকবে বলে জানিয়েছে খ্রিস্টান সম্প্রদায়ের এই নেতা।
প্রতিবারের ন্যায় এবছর একটু আলাদা, কারণ এবছর একটু ঝুঁকি বেশি আছে। যদিও আমরা ভয় পাই না, কারণ গোপালগঞ্জবাসী যারা আমরা রয়েছি আমরা আনন্দেই প্রভু যিশুর জন্মদিন পালন করব বলে আমাদের বিশ্বাস, আমাদের কোনো সমস্যা হবে না এটা আমরা বিশ্বাস করি। কিন্তু সারা বাংলাদেশের মানুষ যেহেতু একটু আতঙ্কে আছে, সেজন্য আমরাও তো দেশের ভিতরে বসবাস করি, আমাদেরও একটু আতঙ্কবোধ রয়েছে। সেদিক থেকে আমরা মনে করি প্রশাসন আমাদের সার্বিক সহযোগিতা করবে এবং তারা আমাদের সাথে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন যে তারা আমাদের সহযোগিতা করবেন। আমরা এসপি সাহেবের কাছে গিয়েছিলাম, ওসি সাহেবের কাছে গিয়েছিলাম, তারা আমাদেরকে ডেকেছিলেন, আপ্যায়ন করেছেন।
জেলার বড়দিন উৎসব শান্তিপূর্ণ ও সুষ্ঠুভাবে উদযাপনে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন পুলিশের এই কর্মকর্তা।
৫ উপজেলা আমাদের গোপালগঞ্জ জেলায় ১৬৯টি চার্চ গির্জা রয়েছে। তো আমরা এই গির্জাগুলোকে দুইটা ক্যাটাগরিতে ভাগ করেছি, একটা হচ্ছে গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে কম গুরুত্বপূর্ণ বা সাধারণ। তো গুরুত্বপূর্ণ চার্চগুলোতে আমাদের স্ট্যাটিক ডিউটি থাকবে, পাশাপাশি আমাদের মোবাইল যে টহলগুলো আছে টহলগুলো থাকবে, টহলগুলো জোরদার করা হয়েছে। আর যেগুলো সাধারণ আছে সেগুলো আমাদের বিট পুলিশ, তারপরে থানা থেকে আমাদের মোবাইল টিম নিয়মিত টহল করবে।
যীশুখ্রিস্টের জন্মতিথি সবার মাঝে হানাহানি আর বৈষম্য দূর করবে, এমনটিই প্রত্যাশা সকলের।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।